সে শালা সাম্বাকে মাঠে পাঠিয়ে কোনোদিন সুখ পেলাম না। দুটো ঘাস আনার লেগে পাঠাইলাম, তো শালা এখনো দুটো ঘাস নিয়ে বাড়ি পৌঁছালো না। দেখি শালা কোথায় বসে বসে গল্প করছে।
ধর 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 ধর, মার মার মার, এইদিকে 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 এইদিকে, এই ছাদে নাম, ছাদে নাম, ছাদে নাম, এই গার্ড কর, গার্ড কর।
মার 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 মার।
আরে আমি মরে গেলাম রে, বাঁচা বাঁচা বাঁচা।
ওই দে শালা হাম্বা। আবে এ, হাম্বা,
কতবার বলেছি আমার নাম হাম্বালাই সাম্বা।
তোকে যে আমি দুটো ঘাস আনার লেগে মাঠে পাঠাইলাম, তাই এখানে এসে পীড়িতের পেতিদের সাথে বসে বসে গেম খেলা হচ্ছে বে।
ঘাস কাটবো টুনটুনি দিন লাগে কেটে আনতে ভুলে গেছিলাম।
এই লে কেটে যা, ঝট করে মাঠ থেকে ঘাস কেটে গা। আরে তোমাদেরকেই বুঝছি তোমরা কেমন বুধা, শুরু একটা ছেলে গেলে বসে বসে গেম খেলছে, তোমাদের কাম কাজ নাই।
রে তুমি কি বলো গো, তোমার সাম্বার কাছ থেকে আমরা শিখি গে, ওকে টাকা দিয়ে নিয়ে এসে বসে বসে শিখছি জানো।
হ্যাঁ গো।
আমরা গুদা হইতে পারি, ও আমাদের থেকে মাস্টার বেশি। তুমি ঘোড়ার ডিম জানো। চলো পালিয়ে এসো, আমাদের টাকাগুলাই বেকার নষ্ট হয়ে যাচ্ছে।
যাও যাও মিশিও না ওর সাথে।
আমাকে গেম খেলতে দিও না, আর ঘাসই কাটবো না, এখানে ঘুমাবো সারাদিন, দিয়ে বাড়ি যাবো।
বেলা তো পড়ে এলো, তাকে দুটো ঘাস কাটতে পাঠালাম, দিয়ে তো বিপদে পড়ে গেলাম, এখনো বাড়ি এলো না। যাই মাঠ থেকেই ঘুরে আসি। করে সাম্বা, এই দিয়া মাঠে এসে পড়ে পড়ে ঘুমাচ্ছে। করে সাম্বা, এ সাম্বা উঠবে, ঘাস কই?
লোকের ছেলে গেম খেলছে, মোটরসাইকেল চালিয়ে বেড়াচ্ছে, আর আমার বড় ভাই শুধু আমাকে ঘাস কাটা করাচ্ছে।
এই, হাম্বা
আমি তোমাকে কতবার বলেছি আমার নাম হাম্বালাই সাম্বা।
থাক, তোকে আর ঘাস কাটতে হবে না, ঘাস কেটে আমার ঢিপ লাগিয়ে দিয়েছি, দে আমি ঘাস কাটবো। তুই যা, উঠ উঠ। ওই মাঠে যেয়ে আমার পাটের মুখান দেখে গা, বানে ডুবে গেল না কি হলো, আর পাট কেমন হয়েছে।
চলো
যা।
বানা বড় ভাইকে আর সহ্য হয় না, ঘাস কাটা করাচ্ছে, পাটের ভুঁই দেখা করাচ্ছে। কোন দিন বাড়ি বাড়ি থেকে পালাবো বুঝবা ঠাপ।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
বড় ভাই, বড় ভাই, পাটের ভুঁই দেখে এলাম।
তা পাট কেমন দেখলি? আর বানের পানির খবর কি? পাট ভালো হয়েছে তো?
হ্যাঁ, পাট দাঁড়িয়ে আছে আর আগালে লীল লীল পাতা ধরেছে।